আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আজ আমি তৈরি করে দেখাবো বিফ তেহারি। খুবই অল্প মশলায়, ঘরোয়া মশলা দিয়ে আজকে তৈরি করব ঢাকার ঐতিহ্যবাহী খাবার বিফ তেহারি। আর এটা খেতে অনেক অনেক মজার হয়। বিফ তেহারির পারফেক্ট একটা রেসিপি পেতে হলে ভিডিওটি কিন্তু না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আর বন্ধু, তোমাদের কাছে আমার অনুরোধ, প্লিজ একটা লাইক করে দিও। একটা লাইক অনেক অনেক বন্ধুদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। আমার এই ভিডিওটি তোমার কাছে ভালো নাও লাগলে অন্য আরেকজন বন্ধুর কাছে অবশ্যই ভালো লেগে যেতে পারে, সেজন্য বলছি একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। আর যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগবে প্লিজ একটা লাইক করে তো দিবেই, আর সাথে সাবস্ক্রাইবও করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পুরাতন বন্ধু যারা আমার এই ভিডিওটি দেখছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। আশা করছি নতুন বন্ধুদের কাছেও এই রেসিপিটা অনেক ভালো লাগবে। নতুন পুরাতন সবার কাছেই আমার অনুরোধ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, আর মনোযোগ দিয়ে দেখো, তাহলে তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে যেতে পারে। আমি এই বিফ তেহারিটি তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি দারচিনি, সাদা ফল, জয়ত্রী আর জয়ফল। আর এখানে হাফ কেজি পরিমাণ চাউল আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি হাফ কেজি পরিমাণ চাউলের জন্য হাফ কেজি পরিমাণ গরুর মাংস ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দেখিয়ে দিয়েছিলাম যে শুকনো মশলাগুলো সেগুলো ব্লেন্ডারে গুঁড়ো করে চেলে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ টক দই। এই টক দইটা কিন্তু হজম করতে সাহায্য করবে। আর টক দই দিয়ে তেহারিটা রান্না করলে, মাংসটা রান্না করলে এটার টেস্টটা অনেক ভালো আসে। আর এখন দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা আর রসুন মিক্সড করে বেটে রেখেছিলাম সেটা। আর স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। আমি এখানে 1 চা চামচ লবণ ব্যবহার করেছি। এখন এই সমস্ত উপকরণগুলো খুব সুন্দর করে মেখে নিয়ে এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট রেস্টে রাখার পরে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এই অরিজিনাল তেহারির টেস্টটা যদি পেতে চান তাহলে এই তেহারিটি কিন্তু অবশ্যই অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করে নিতে হবে। তাহলে আপনারা অরিজিনাল একটা তেহারির টেস্ট কিন্তু ঘরে বসেই খুব সহজে পেতে পারেন। তো আমি এখানে বেশ পর্যাপ্ত পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি আর 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ। এই পেঁয়াজটা খুব সুন্দর লালচে করে ভেজে নিতে হবে।
হ্যাঁ, এখন একটা কথা বলছি, আপনারা যারা জয়ফল আর জয়ত্রী দেবেন মাংসের পরিমাণ বুঝে জয়ফল আর জয়ত্রীটা ব্যবহার করবেন, কারণ এই জয়ফল আর জয়ত্রীর কিন্তু খুবই স্ট্রং ফ্লেভার। এটা যদি পরিমাণে একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু এই তেহারির টেস্টটা নষ্ট হয়ে যেতে পারে, তখন কিন্তু তেহারিটা খেতে ভালো লাগবে না। তো মাংসের পরিমাণটা বুঝে জয়ফল আর জয়ত্রীটা ব্যবহার করার চেষ্টা করবেন। আশা করছি আমার এই কথাটা আপনাদের কাছে অনেক উপকারে আসবে। তো এখন আমি মাংসটা উঠিয়ে দিয়ে চুলার হিটটা কম করে দিয়েছি। মাংস থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। এটাকে আমি এখন শুকিয়ে নেব। একটু নেড়ে চেড়ে বারবার ঢেকে দিয়ে দিয়ে আমি এই পানিটা শুকিয়ে নেব। মাংস থেকে বের হওয়া পানিটা শুকিয়ে আসলে আর সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি আবারও একটু রান্না করে নেব। দেখেন মাংস থেকে বের হওয়া পানিটা কিন্তু অনেকটাই টেনে এসেছে, এখন কিন্তু তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। এখন আমি এই 1 কাপ পরিমাণ পানি দিয়ে মাংসটা আরও একটু সুন্দর করে রান্না করে নেব। এই যে আমি অনেকগুলো কাঁচামরিচ এখানে অ্যাড করে দিলাম, ভয় পাওয়ার কিছু নেই। এই কাঁচামরিচগুলো থেকে কিন্তু কোনো রকম ঝাল বের হবে না, কিন্তু এটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে মাংসের মধ্যে। আর আপনি নিজেও যখন রান্না করবেন খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। তো এখন মাংসটা আমি আবারও একটু ঢেকে রান্না করে নেব। এই যে আমার তেহারির মাংসটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এখন তেল থেকে এই মাংসটা আলাদা করে নেওয়ার পালা। এটাকে এখন খুব সাবধানতার সঙ্গে আমি এই তেল থেকে মাংসটা আলাদা করে নেব। যতটা সম্ভব তেল থেকে মাংস আর মশলাগুলো আলাদা করে নেওয়ার চেষ্টা করবেন। আর তেল একটু ফার্স্টেই বেশি দিয়ে দিতে হবে। এই সেম তেলে যেহেতু আমরা রাইসটাও রান্না করব। আমি যতটা পেরেছি মশলা আর মাংসটা আলাদা করে নিয়েছি। এখন সেই সেম তেলের মধ্যে পানি ঝরিয়ে নেওয়া চিনি গুঁড়া চাউল আমি এখানে দিয়ে দিলাম। এটাকে এখন খুব সুন্দর করে ভেজে নিতে হবে। চাউলগুলো ভাজতে ভাজতে দেখবেন এক পর্যায়ে হাতে একটু পাতলা অনুভব হবে। আর আপনারা ভাজার সময় নিজেরাই বুঝতে পারবেন চাউলটা কখন ভাজা হয়েছে। তো আমার চাউলটা কিন্তু কথা বলতে বলতে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে হাফ কেজি পরিমাণ চাউলের জন্য 1 কেজি পরিমাণ পানি এখানে অ্যাড করব। তবে 1 কেজি পরিমাণ ফুল না, সামান্য একটু কম, মানে হাফ কাপ পরিমাণ পানি এখানে কম দিলে এই আপনার যে তেহারিটা রান্না করছেন এটা অনেক ঝরঝরে হবে এবং পারফেক্ট হবে। তো আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ চাউল দিয়েছিলাম।
2 কাপ চাউলে হাফ কেজি পরিমাণ চাউল হয় এখানে। তো আমি মেজারমেন্ট কাপের 3 কাপ পানি ফুল দিয়েছি এবং চতুর্থ কাপের হাফ কাপ পানি এখানে অ্যাড করেছি। এতে করে এই তেহারিটা অনেক পারফেক্ট এবং ঝরঝরে হবে আর খেতেও অনেক ভালো লাগবে। দেখেন পানিটা অনেকটা টেনে এসেছে। এখন আমি একটু উল্টে পাল্টে এটাকে দমে রেখে দেব। আমার এই তেহারিটাতে মশলার পরিমাণ এবং লবণ একদম পারফেক্ট হয়েছিল। তবে আপনাদের চাউলের পরিমাণ বেশি হলে মশলার পরিমাণ কম বেশি লাগতে পারে। তবে আমি যে পরিমাণে রান্না করেছি, আপনারা যদি এভাবে রান্না করেন সেম পরিমাণে তাহলে পারফেক্ট হবে। আর যদি পরিমাণটা বাড়িয়ে দেন তাহলে আমি যে যে জিনিসগুলো দিয়েছি এটার পরিমাণটা ডাবল করে দিয়ে আপনারা একটু বেশি করেও এটা তৈরি করে নিতে পারবেন, সেটাও অনেক পারফেক্ট একটা টেস্ট পাবেন। তো কথা বলতে বলতে খুব সহজে এবং অল্প সময়ে আমার তেহারিটি কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমার তেহারিটা কতটা পারফেক্ট এবং ঝরঝরে হয়েছে আর অনেক সুস্বাদু হয়েছে। সবাই তো আমরা অনেক মজা করে এই তেহারিটি খেয়েছিলাম। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে আর অনেক কাজেও আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন কিন্তু, আর সাবস্ক্রাইব করে কিন্তু আমার বন্ধু হয়ে যাবেন। আমি আবারও অনুরোধ করছি। তো সবাই যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।